আমার শাশুড়ি ড্রয়িং রুমে আসতেই দেখতে পেলেন ওনার স্বামী শেরওয়ানি পরে একটা 15-16 বছরের মেয়ের পাশে বসে আছেন। উনি কিছুটা অবাক হলেন। একটু আগে ছেলেকে দ্বিতীয় বিয়ে করানোর পরিকল্পনা করে ছেলের দ্বিতীয় হবু বউ এবং হবু শ্বশুরকে বিদায় দিয়ে ঘরে ঢুকতে না ঢুকতেই দেখতে পেলেন স্বামী বিয়ের আসরে বসে আছে। উনি অবাক হয়ে স্বামীর দিকে একবার দেখছেন, পাশে বসা মেয়েটির দিকে আর একবার দেখছেন। আমি তখন সামনে দিয়ে পাইচারি করছিলাম। আমি ওনাকে দেখে বললাম, আসুন আসুন, আপনি তাড়াতাড়ি ফিরে এসেছেন, ভালো হয়েছে। এ বিয়েতে পাত্রপক্ষের দুজন সাক্ষী দরকার। একজন অবশ্য আগে থেকেই ছিল, সে হচ্ছে আপনার ছেলে, যে কিনা ঘরের ভেতরে তার বাবার বিয়ের সাক্ষী হিসাবে সাক্ষ্য দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। আমি টেনশনে পড়ে গিয়েছিলাম দ্বিতীয় সাক্ষী কাকে বানাবো। আপনি যেহেতু ফিরে এসেছেন তাহলে দ্বিতীয় সাক্ষীটাও পেয়ে গেলাম। এবার শুধু কাজী আসার পালা। কাজী আসলেই আমার শ্বশুরের দ্বিতীয় বিবাহ শুরু হবে। আমার শাশুড়ি অবাক হয়ে প্রশ্ন করলেন, কার বিয়ে? মা, আপনি কি চোখের মাথা খেয়েছেন? দেখছেন না বর্ষে যে বসে আছে আপনার স্বামী, আর কনেকে তো দেখতেই পাচ্ছেন। আমি মনে করি এ বয়সে আমার শ্বশুর জিতে গেছেন, 60 বছর বয়সে 16 বছরের বউ পেয়েছেন। আমার মুখে এমন কথা শুনে আমার শাশুড়ি মাথা ঘুরে সেন্সলেস হয়ে পড়ে গেলেন। সাথে সাথে আমরা সবাই ওনাকে ধরলাম, ধরাধরি করে আমার রুমের দিকে নিয়ে গেলাম। মাকে ধরাধরি করে রুমে আনতেই অন্তু বলল, মায়ের কি হয়েছে? আমি বললাম, বাবা দ্বিতীয় বিয়ে করছে দেখে মা সেন্সলেস হয়ে গেছে। অন্তু বলল, তোমরা এসব কি শুরু করেছো? বাবা বলল, বিয়ের মৌসুমটা তো তুই আর তোর মা শুরু করেছিস, তুই যদি বিয়ে করতে পারিস তাহলে আমি কেন পারবো না? বাবা, এই মুহূর্তে ঝগড়া করার সময় নেই, তাড়াতাড়ি একটু পানি এনে মায়ের জ্ঞান ফিরিয়ে আনতে হবে। বাবা যখন মায়ের জন্য পানি আনতে যাচ্ছিল তখন আমি বাবাকে থামিয়ে দিয়ে বললাম, আপনি মায়ের পাশে বসুন, আমি পানি আনছি। বলেই আমি পানি আনতে গেলাম। বাথরুমে এসে গোসলের মগে করে অল্প পানি নিলাম। মনে মনে ভাবলাম আর এক রকমের শিক্ষা দিতে হবে, আমার সাথে ঝগড়া করার মজা শাশুড়িকে হাড়ে হাড়ে বোঝাতে হবে। তাই আমি গোসলের জগে করে পানি নিয়ে রান্নাঘরের দিকে চলে গেলাম। রান্নাঘরে এসে গুঁড়ো মরিচের কৌটোটা খুঁজতে লাগলাম। এমনিতে তো শাশুড়িকে মরিচ দিতে পারছি না, তাই পানিতে মরিচ ছিটাবো। তারপর মরিচের কোটাটা খুঁজে নিয়ে কিছু মরিচের গুঁড়া পানিতে মিশালাম, যাতে শাশুড়ির চোখে মুখে দিলে ভালো মতো জ্বলে। ছেলের বউয়ের সাথে পাঙ্গা নেওয়ার মজা হাড়ে হাড়ে বোঝাবো। আমি ঘরে থাকতে ছেলেকে আবার দ্বিতীয় বিয়ে করাবে? ছেলের বিয়ে ঠিক মতো করাচ্ছি, এমন শাস্তি দিচ্ছি ভেতরেও জ্বলবে বাহিরেও জ্বলবে, কিন্তু কাউকে বোঝাতে পারবে না। একেই বলে শেরের উপর সোয়াশের। মরিচের গুঁড়াগুলো ভালো মতো মিশিয়ে পানির জগটা নিয়ে শাশুড়ির কাছে চলে আসলাম। দেখলাম অন্তু তার মাকে বাতাস করছে। আমি তাড়াতাড়ি সবাইকে সরিয়ে দিয়ে বললাম, সাইড দিন, সাইড দিন, ওনাকে পানি ছেটাতে হবে। বলেই সবাইকে সাইড করে ফেললাম। তারপর আমি মরিচ মেশানো পানিটা আমার শাশুড়ির চোখে মুখে ছিটাতে লাগলাম। পানি পড়াতেই আমার শাশুড়ি ধীরে ধীরে চোখ খুলতে লাগলো। মা সুস্থ হবার ফলে আমার শ্বশুর এবং অন্তুর মুখে হাসি ফুটলো। যেহেতু মরিচ মেশানো পানি, তাই কিছুক্ষণ পরে শাশুড়ির চোখ মুখ জ্বলা শুরু করলো। উনি চিৎকার দিয়ে বলে উঠলেন, জলে জলে, সবকিছু জ্বলে পড়ে যাচ্ছে। অন্তু এবং আমার শ্বশুর অবাক হয়ে একজন আরেকজনের দিকে তাকাচ্ছে। আমি বললাম, আমার শ্বশুর দ্বিতীয় বিয়ে করেছে তো এজন্য আমার শাশুড়ি সবকিছু জ্বলছে। আমার শাশুড়ি বলল, না না, জলে জলে। অন্তু বলল, মায়ের আবার কি হয়েছে, এভাবে জলে জলে করছে কেন? আমার শ্বশুর বলল, বুঝিস না, আমি যেহেতু এই বয়সে দ্বিতীয় বিয়ে করেছি, তোর মায়ের তো একটু জ্বলবেই। বলেই আমার শ্বশুর নতুন বউয়ের হাত ধরে বের হয়ে গেলেন। আমি শাশুড়ির কানে কানে বললাম, মা, একটু আগে এভাবে আমারও জ্বলছিল, কিন্তু সেটা আমি কাউকে বোঝাতে পারিনি। এখন তো বুঝতে পারছেন, একজনকে জ্বালাতে গেলে নিজেরও জ্বলতে হয়। আমার শাশুড়ি আবারও বলল, জলে জলে, বলে বের হয়ে গেলেন।
আমিও ওনার পেছন পেছন বের হলাম। আমার শ্বশুর ড্রয়িং রুমে এসে নতুন বউয়ের পাশে বসলো। তারপর নতুন বউয়ের উদ্দেশ্যে বলল, নতুন বউ, তোমার আমাকে কেমন লাগছে? নতুন বউ একটা মুচকি হাসি দিয়ে বলল, আপনার মতো এমন হ্যান্ডসাম পুরুষ আমি আগে কখনো দেখিনি। এমন সময় আমার শাশুড়ি পাশের সোফায় গিয়ে বসলেন। আমার শাশুড়িকে দেখে আমার শ্বশুর বললেন, দেখেছো, তুমি তো আমাকে বুড়ো ছাড়া কথাই বলো না, এখন এই 16 বছরের কচি মেয়ে আমাকে বলছে আমি নাকি হ্যান্ডসাম, এমন পুরুষ নাকি সে কখনো দেখেনি। এমন সময় আমি সেখানে গিয়ে উপস্থিত হলাম। আমাকে দেখে আমার শাশুড়ি আবারও বলে উঠল, জলে জলে। আমি আমার শাশুড়িকে বললাম, মা, একটু পরে বাবার বিয়েটা হয়ে গেলে আপনার সমস্ত জ্বালাপোড়া বন্ধ হয়ে যাবে। এমন সময় দেখলাম কাজী সাহেব এসে উপস্থিত হলেন। কাজী সাহেব আমাদের সবাইকে সালাম দিলেন। আমরা সবাই ওনার সালামের জবাব দিলাম। আমি বললাম, আমরা তো আপনার অপেক্ষায় বসে আছি, তাড়াতাড়ি আমার শ্বশুরের বিয়েটা পড়িয়ে দিন, আমার আবার শ্বশুরকে বাসর ঘর সাজিয়ে দিতে হবে। এমন সময় আমার শাশুড়ি আবার বলে উঠল, জলে জলে, এ অন্তরের বাপ, এদিকে এসো বলেই আমার শ্বশুরকে হাত ধরে টেনে নিয়ে গেলেন। আমার শ্বশুরকে ওনাদের রুমে নিয়ে গিয়ে বলল, অন্তরের বাপ, তুমি এসব কি করছো? আমি কি করছি মানে? তুমি দেখছো না আমি আবার বিয়ে করছি? আমার শাশুড়ি কাঁদতে কাঁদতে বলল, তোমার কি এখন বিয়ে করার বয়স আছে? তুমি কি কানে শোনো না? নতুন বউ বলেছে আমি এখনো হ্যান্ডসাম রয়ে গেছি। সাথে সাথে আমার শাশুড়ি আমার শ্বশুরের পায়ে ধরে বলল, অন্তরের বাপ, তোমার পায়ে ধরে বলছি, এই বয়সে তুমি আমাকে সতীনের ঘর করায়ও না। এখন যদি তুমি আরেকটা বিয়ে করো তাহলে সবাই ছিছি করবে। কে ছিছি করবে সেটা দেখার সময় এখন আমার নেই। তুমি আমাকে বিরক্ত করো না তো, আমাকে বিয়েটা করতে দাও। দেখেছো এই বয়সেও আমি কত কচি একটা বউ পাচ্ছি। তোমার কি আমার জন্য একটু মায়া হয় না? 16 বছরের বউকে রেখে 60 বছরের বুড়ির জন্য কার মায়া হবে? তুমি তাহলে বিয়েটা করবেই? বিয়ে না শুধু, আজকে বাসরও করব বলেই আমার শ্বশুর চলে আসলেন। আমার শাশুড়ি আবারও জলে জলে বলে বের হয়ে গেল। ড্রয়িং রুমে আমরা মোটামুটি বিয়ের প্রায় প্রস্তুতি নিয়ে ফেলেছি। কাজী সাহেব বললেন, একটু তাড়াতাড়ি করুন, আমার আবার মাহফিল আছে। আমি বললাম, বিয়ে শাদীর ব্যাপার, একটু ধৈর্য ধরুন। এমন সময় আমার শ্বশুর এসে বলল, বৌমা, আর ধৈর্য ধরতে হবে না, আমি চলে এসেছি, তাড়াতাড়ি আমাকে বিয়েটা পড়িয়ে দাও। উনি কথাগুলো বলতে না বলতেই পেছনে আমার শাশুড়ি এসে বলল, জলে জলে, মা একটু সহ্য করুন, বাবা নতুন বউয়ের সাথে কবুলটা বলে ফেললেই আপনার জ্বালাপোড়া বন্ধ হয়ে যাবে। না, আমি মানি না, আমি বেঁচে থাকতে তোমার শ্বশুরকে আমি দ্বিতীয় বিয়ে করতে দিব না, আর তাছাড়া আমি অনুমতি না দিলে তোমার শ্বশুর তো দ্বিতীয় বিয়ে করতেই পারবে না। সাথে সাথে কাজী সাহেব বললেন, আপনার স্বামী যেহেতু সামর্থ্যবান পুরুষ, উনি ইচ্ছা করলে আরো দুটো বিয়ে করতে পারবেন, এখানে আপনার অনুমতির প্রয়োজন আছে বলে মনে করি না, তবে এই বিয়েতে দুজন সাক্ষী লাগবে। আমি বললাম, সাক্ষী আছে, একজন হচ্ছে আমার শাশুড়ি, আরেকজন হচ্ছে আমার স্বামী। আমার শাশুড়ি বলল, জীবনেও আমি সাক্ষী দিব না, আর আমার ছেলেকেও সাক্ষী দিতে দিব না বলেই আমার শাশুড়ি অন্তরের রুমের দিকে চলে গেলেন। অন্তর তখন টেনশনে খাটের উপরে বসেছিল। আমার শাশুড়ি এসে অন্তরের পাশে বসে বলল, শোন বাবা, যতই ঝড় তুফান আসুক তুই কিন্তু কলম হাতে তুলে নিবি না। কেন মা, কলম দিয়ে কি হবে? আরে বোকা, তুই আর আমি যদি সাক্ষী না দেই তাহলে তোর বাবার বিয়ে হবে না। এমন সময় আমার শ্বশুর আর আমি একসাথে রুমে ঢুকলাম। আমাদের দেখে ওরা মা ছেলে নড়ে চড়ে বসলো। আমার শ্বশুর বলল, তোমরা যদি আমার বিয়ের সাক্ষী না দাও তাহলে আমার সব সহায় সম্পত্তি থেকে তোমাদের বঞ্চিত করব। আমি আমার সব স্থাবর অস্থাবর সম্পত্তি নতুন বউ এবং বৌমার নামে লিখে দিয়ে দিব। আমার শাশুড়ি কেঁদে কেঁদে বলল, যদি তুমি না থাকবে আমার জীবনে তবে এই সহায় সম্পত্তি দিয়ে আমি কি করব? প্রয়োজনে সব সহায় সম্পত্তি ওদের নামে লিখে দাও, তবুও আমি এই বিয়েতে সাক্ষী দিব না। তখন আমি হেসে উঠলাম। আমার হাসি দেখে ওরা মা ছেলে অবাক হয়ে গেল। আমার শ্বশুর বলল, বৌমা তুমি হাসছো কেন? বাবা আপনার টেনশন করতে হবে না, সাক্ষীর জন্য অলরেডি আমি ফোন করে দিয়েছি। আমার শাশুড়ি বলল, কাকে? আমি বললাম, আমার মেজো মামা ল্যাংড়া মোর্শেদকে। উনি আর ওনার বন্ধু কানা শামসু আসছেন, আপনারা সাক্ষী না দিলে ওনাদের সাক্ষীতে বিয়েটা হয়ে যাবে। তারপর আমি আমার শ্বশুরের দিকে তাকিয়ে বললাম, বাবা চলুন, এতক্ষণে মনে হয় ওনারা চলে এসেছেন। বলেই আমি আর আমার শ্বশুর চলে আসলাম। আমরা আসার পর অন্তর বলল, মা তুমি কি কিছু বুঝতে পেরেছো? কি এসব কার ইশারায় হচ্ছে? সবই তো বুঝি, তোর বউই হচ্ছে যত নষ্টের মূল। ঠিক ধরেছ, তুমি যখন আমাকে বিয়ে করাবে বলে মেয়েকে আর মেয়ের বাবাকে আমাদের ঘরে এনেছো, এর ভেতর তোমাদের বৌমা বাবার জন্য আর একটা বউ ঠিক করে ফেলেছেন। মা তোমার বয়স হয়েছে, তোমার বুঝতে হবে তোমাদের সে আমল এখন নেই, এখন ছেলের বউয়ের সাথে মিলেমিশে থাকতে হবে। তুমি যদি ছেলের বউয়ের সাথে মায়ের মতন আচরণ না করে শাশুড়ি সুলভ আচরণ করো, তাহলে তো সে তোমার সাথে রেষারেষি করবেই, আর রেষারেষির ফলে সংসারে শান্তি আসে না। তাই বলছি কি, আমাকে দ্বিতীয় বিয়ে করানোর চিন্তা মাথা থেকে ফেলে ইভার সাথে মিলেমিশে বাকি জীবনটা পার করে দাও, তাতে তুমিও শান্তি পাবে, আমার সংসারটাও সুন্দর হবে। তুই ঠিকই বলেছিস বাবা, আসলে বৌমার সাথে পাঙ্গা নেওয়াটা আমার উচিত হয়নি। এখন কি করব বল? চলো তোমাদের বউকে এই বিষয়টা খুলে বলি এবং বাবার বিয়েটা থামাই। হ্যাঁ বাবা তাই কর বলেই ওনারা ড্রয়িং রুমের দিকে চলে আসলেন। ততক্ষণে আমরা বিয়ের কাজ শুরু করতে যাচ্ছিলাম। কাজী সাহেব বললেন, বরকনের নাম ঠিকানা বলুন। বরের নাম আব্দুল মোমেন খান, পিতার নাম। সাথে সাথে আমার শাশুড়ি এসে বলল, থামো বৌমা থামো, আমার উপর এত বড় প্রতিশোধ নিও না। আমি বুঝে গেছি তোমার সাথে রেষারেষি করাটা আমার উচিত হয়নি। আমি তোমাদের সবার সামনে কথা দিচ্ছি, আমি আমার ছেলেকে দ্বিতীয় বিয়ে করাবো না, আর তোমার সাথেও আর রেষারেষি করবো না। আমি হাসি দিয়ে বললাম, এতক্ষণে লাইনে এসেছেন। অন্তর বলল, ইভা আমি আশা করি তুমিও আর আমার মায়ের সাথে রেষারেষি করবে না। আমার শ্বশুর বলল, তোমরা যদি বউ শাশুড়ি মিলেমিশে থাকতে পারো তাহলে আমাদের আর দ্বিতীয় বিয়ে করার কোনো দরকার হবে না। পাশে বসা নতুন বউ বলল, আমি কত আশা করে বউ সেজে বসে আছি, তাহলে কি আমার বিয়েটা হচ্ছে না? আমি কি স্বামী পাবো না? কাজী সাহেব বলল, জীবনে অনেক বিয়ে পড়িয়েছি, কিন্তু এখনো নিজের বিয়েটা করতে পারলাম না। তুমি যদি রাজি থাকো তাহলে তোমাকে আমি বিয়ে করতে চাই। সাথে সাথে আমার শাশুড়ি বলে উঠল, জলে জলে। সাথে সাথে আমরা সবাই হেসে উঠলাম। হ্যালো ভিউয়ার্স, আমাদের বউ শাশুড়ির যুদ্ধ এখানে শেষ হলো। আমরা আশা করব পৃথিবীর সব বউ শাশুড়িরা মিলেমিশে সংসারটাকে সুন্দর করবেন, না হয় আপনাদেরও চলবে। আমাদের গল্পটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।